হ্যালো বন্ধুরা, আজ চলে গিয়েছিলাম বামুনারার গণেশ পুজোর মেলায়। খুব সম্ভবত লাইট হাউসের আদলে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। গণেশ পুজো উপলক্ষে হয় এই মেলাটি। মেলার প্রবেশ করার আগেই ছিল এরকম একটি লাইট গেট। এরপর ধীরে ধীরে আমরা মেলার মধ্যে এগিয়ে যাই। মেলার বাঁদিকে হচ্ছিল সেদিন অর্কেস্ট্রার। তো মেলাতে ছিল বিভিন্ন ধরনের স্টল, মেয়েদের বিভিন্ন মন কাড়ার জিনিস ছিল, বিভিন্ন ধরনের শোপিসের দোকান। দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, আরও বিভিন্ন জিনিস। এরপর আমরা উঠে যাই এই রাইডটিতে। অসম্ভব মজার একটা জিনিস, কি যে বলবো তা আর হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। এরপর ধীরে ধীরে আমরা সমগ্র মেলাটিকে ঘুরে দেখি। মেলার মধ্যে ছিল চায়ের কাপের দোকান, ঘর সাজানোর অফুরন্ত ভাণ্ডার, ছিল ফুচকার দোকান। আর মেলার দোকানগুলিতে ঠিক ঠিক করছিল মেয়েদের ভিড়, ছিল আচারের দোকান। আর দেখতে পাচ্ছিলাম বাচ্চাদের কান্না, কারণ তারা চায় তাদের মনের মতো খেলার জিনিস। এছাড়া ছিল গজার দোকান, ভুজিয়ার দোকান। অবশেষে আমরা কয়েকটা কাপ কিনি, আর তাছাড়াও ফুচকা, আলু কাবলি আর আইসক্রিম খেয়ে আমরা রাত্রেবেলায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আজকের মতো এতটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। টাটা।